সম্মানিত ছাত্রছাত্রী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে, এখানে আমি 6টি প্রশ্ন সাজিয়েছি। এই 6টি প্রশ্নের মধ্যে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিতে চেষ্টা করব ইনশাল্লাহ। কিন্তু সবার আগে বলে নিতে চাই, যাদের এই প্রশ্নগুলোর উত্তর জানতে চান তারাই শুধু ভিডিওটা দেখেন, আর যাদের প্রয়োজন নেই তারা ভিডিওটা স্কিপ করতে পারেন, এখনই ভিডিও দেখার প্রয়োজন নেই। তো 1 নম্বরে দেওয়া হচ্ছে কোন কলেজে কত পয়েন্ট লাগবে, এইটা আপনাকে জানতে হবে। এটা যদি প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমি এটার উত্তর এখানে দিয়ে দেব। এবং প্রত্যেকটা এখানে 6টা প্রশ্ন সাজানো আছে, আপনি 6টা প্রশ্নের উত্তরে আমি এখানে দিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা স্কিপ করতে চান তারা এখনই স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো সামনে এগিয়ে যাওয়া যাক। প্রথমে আছে কোন কলেজে কত পয়েন্ট লাগবে, এটা আপনাকে জানতে হবে, তারপর আপনি কলেজ চয়েস দিতে পারবেন। প্রথমেই এখানে আমি একটি পেজ ওপেন করলাম, কলেজ ওভারভিউ বা কলেজ ওভারভিউ। আপনি কোন বোর্ডে ভর্তি হতে চান এটা প্রথমে আপনাকে নির্ধারণ করতে হবে। তো এখানে কয়েকটা বোর্ড আছে, Dhaka board, Comilla board, Rajshahi board, Jessore board, Chittagong, তারপর বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ ও মাদ্রাসা বোর্ড। এখানে কয়েকটা বোর্ড আছে। আপনারা কোন বোর্ডে ভর্তি হতে চান সেটা আপনাকে প্রথমে নির্ধারণ করতে হবে। তো আপনারা যদি দেখা যায় ঢাকা বোর্ডে ভর্তি হতে চান অথবা দিনাজপুর বোর্ডে ভর্তি হতে চান বা সিলেট বোর্ডে ভর্তি হতে চান, আপনি ওই বোর্ডে এখানে ক্লিক করতে হবে। আমি আপনাকে দেখা দিচ্ছি, যেমন ঢাকা বোর্ডে আমি ভর্তি হতে চাইলে ঢাকা বোর্ডে ক্লিক করবো এইভাবে। তো ঢাকা বোর্ডে ক্লিক করার পর এখানে কিন্তু সম্পূর্ণ আমাকে দেখাইতেছে যে আসলে কোন কলেজ, কলেজের ইএন নাম্বার, কলেজের নাম, ডে শিফট, ভার্সন, গ্রুপ এবং জেন্ডার কি কি নিবে এখানে সবকিছু দেওয়া আছে। টোটাল সিট কতগুলা, জিপিএ কত পর্যন্ত নিবে, মিনিমাম কত পর্যন্ত নিবে, এখানে কোটা আছে কিনা, সিট আছে কিনা, সবগুলো কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করবেন না। তারপর এখানে দেখাইতেছে টোটাল সিট, কোন কলেজে কত সিট আছে সেটা দেখাইতেছে, জিপিএ কত সেটা পর্যন্ত দেখাইতেছে। এবং আপনারা এখানে কিভাবে কোন কলেজ খুঁজে বের করবেন সেটা একটা অপশন আছে। প্রত্যেকটা কলেজের কিন্তু পার্সোনাল একটা ইএন নাম্বার আছে। এখানে দেখেন EIIN, EN number, এই যে এটা কিন্তু ইএন নাম্বার। এটা প্রত্যেকটা কলেজে কিন্তু আলাদা আলাদা নাম্বার হয়ে থাকে। দেখেন আমি দেখাই দিচ্ছি, এটা কিন্তু ঢাকা ধামরাই, এখানে দেখেন প্রত্যেকটা কলেজের নাম আছে। আপনারা চাইলে এভাবে কিন্তু খুঁজে বের করতে পারেন। আর এখানে দ্বিতীয়ত আর একটা অপশন এখানে দেখাইতেছি, কলেজ কিভাবে খুঁজে বের করব, এটা প্রশ্ন ছিল এখানে। সেটা হচ্ছে এখানে যে আসলে কলেজ কিভাবে খুঁজে বের করবেন। কলেজ খুঁজে বের করার সিস্টেম, এখানে নাম পাবেন, নামটা প্রথমে সিলেক্ট করতে হবে। আপনারা যখন কলেজ সিলেক্ট মানে কলেজ চয়েস দিবেন তখন ইএন নাম্বারটা একটু মিলিয়ে দেখবেন যে আসলে ঠিক আছে কিনা। এবং পরে সায়েন্স, আর্টস, বিজনেস স্টাডিজ সেটা আছে, আর যে আসলে আপনি কোন গ্রুপে দেবেন সেটা একটা হিসাব, ওটা আপনার পার্সোনাল হিসাব, আপনি কিসে দেবেন। কিন্তু কোনো কলেজ খুঁজে বের করার জন্য ইএন নাম্বারটা ইম্পর্টেন্ট সবচাইতে, কিন্তু একই নামে কলেজ বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু থাকতে পারে। কিন্তু তার মধ্যে একটা বিষয় আছে, এখানে বোর্ডের নাম আছে যে ঢাকা বোর্ডের মধ্যে এই এই কলেজগুলো আছে, আপনারা এইভাবেই কিন্তু খুঁজে বের করতে পারবেন। তারপর এখানে পরবর্তীতে দেখেন কোনটি সরকারি কলেজ কিভাবে খুঁজে বুঝবো বা খুঁজে বের করবো, এটা একটা প্রশ্ন যে কোনটি সরকারি কলেজ কিভাবে বুঝবো। এটা বোঝার উপায় হচ্ছে এখানে প্রত্যেকটা কলেজের সামনে কিন্তু কোনো কোনো কলেজ এখানে দেখেন কিছু নাই, সামনে পিছনে কিছু নাই। আর যেগুলো সরকারি কলেজ মানে গভর্নমেন্ট কলেজ, ওগুলোর সামনে কিন্তু গভ কথাটা অবশ্যই লেখা আছে। আপনারা বুঝতে পারতেছেন না, এবং আমি বুঝাই দিতেছি আপনাকে যে প্রত্যেকটা কলেজে গভ লেখা আছে। কিন্তু আমি একটু দেখি যে কোন কোন কলেজে গভ লেখা আছে, তারপরে এভাবে খুঁজলেই কিন্তু পাওয়া যাবে। কিন্তু অধিকাংশ কলেজে মাঝে মাঝে কিন্তু দেখা যায় যে সরকারি কলেজ অথচ গভ কথাটা লেখা নাই। দেখেন এখানে Lalbagh government model school and college, এখানে কিন্তু গভ কথাটা লেখা আছে, যেটা সরকারি সেটা কিন্তু গভর্নমেন্ট মানে সেকশনটা থাকবে, গভর্নমেন্ট নামটা থাকবেই। আর দ্বিতীয়ত অনেকগুলা নাম আছে কলেজের, কিন্তু ওটা কিছু কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে নামটা জেনারেল কিন্তু আসলে ওটা গভর্নমেন্ট কলেজ, সরকারি কলেজ। এখানে একটু একটু চিন্তা ভাবনার বিষয় আছে। এবং দ্বিতীয়ত আপনারা চাইলে এই ইএন নাম্বারটা দিয়ে গুগলে সার্চ দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন যে এই কলেজটা সরকারি না বেসরকারি কলেজ বা প্রাইভেট কলেজ, এটা কিন্তু বুঝতে পারবেন। তারপর এখানে দেখেন অন্য একটি বিষয়, এখানে প্রাইভেট কলেজ কিভাবে চিনবো, ঠিক অনুরূপ একই অপশন। এখানে যেগুলো সামনে গভর্নমেন্ট কথাটা নাই সেগুলো কিন্তু প্রাইভেট কলেজ অথবা এমপিভুক্ত কলেজ, এটা কিন্তু হতে পারে। গভর্নমেন্ট কলেজ না হলে কিন্তু এমপিভুক্ত কলেজ হতে পারে, যে প্রাইভেটের মতো কোনো সামনে সরকারি কথাটা নেই কিন্তু এমপিভুক্ত, এটা কিন্তু থাকতে পারে। এমপিভুক্ত সামনে কিন্তু গভর্নমেন্ট কথাটা থাকে না, কখনোই থাকে না। আপনারা এই বিষয়টা একটু লক্ষ্য করবেন। তারপর এখানে প্রশ্ন ছিল দ্বিতীয় চয়েজ কবে। দ্বিতীয় চয়েস হচ্ছে এখানে দেখেন দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ শুরু হবে 30/6/2024 এবং শেষ হবে জুলাইয়ের 2 জুলাই, 2 জুলাই মাসের শেষ, ঠিক আছে। এইভাবেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আবারও বলতেছি দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ 30শে জুন এবং শেষ হবে জুলাই, 2 জুলাইয়ে আবেদন শেষ। তো এই ছিল আজকের ভিডিও। যদি আরও এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে একাদশ শ্রেণীর এখানে ভর্তি, একাদশ শ্রেণীর স্মার্ট ভর্তি সিস্টেম সেশন, যখন ভর্তি শুরু হবে তখন কিন্তু এখানে সাইন আপ করে আপনাকে ভর্তি করতে হবে, এটাই অপশন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো থাকবেন, ধন্যবাদ।